বড়বাগান পাঁচমাথার রাস্তায় জলজট, দুর্ভোগের জনজীবন। মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার দুই ও তিন নম্বর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সংযোগ পথ বড়বাগান থেকে পাঁচমাথা যাওয়ার রাস্তায় জলজট এখন চরম আকার নিয়েছে। নিকাশি নালার বেহাল দশা, অপ্রতুল সাফাই এবং পরিকল্পনাহীন জল নিষ্কাশনের কারণে প্রতিদিন দুর্ভোগে পড়ছেন হাজারো মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার সাফাই কর্মীরা এলেও শুধু ওপর ওপর পরিষ্কার করে চলে যান, ফলে ড্রেনের ভেতরে জমে থাকা আবর্জনা ও পলি সরানো হয় না, যার কারণে সামান্য বৃষ্টিতেই বা অন্য কোনো উৎস থেকে জল এলেই তা জমে যায় রাস্তায়। এই সমস্যা আরও প্রকট হয়েছে কারণ রঘুনাথপুরে জঙ্গিপুর পৌরসভার অধীনে অমৃত প্রকল্পের যে বিশাল জল ট্যাঙ্কি নির্মিত হয়েছে, সেখান থেকে অতিরিক্ত জল এসে এই এলাকায় জমা হচ্ছে বলে অভিযোগ। এই রাস্তায় প্রতিদিন যাতায়াত করেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ এবং সাধারণ পথচারীরা। নোংরা জল ও দুর্গন্ধে অতিষ্ঠ সবাই। সামনে ঈদ উল আজহা উপলক্ষে ভিড় আরও বাড়বে, ফলে নাগরিক দুর্ভোগ চরমে উঠতে পারে বলে আশঙ্কা। এই পরিস্থিতির মাঝে কিছুটা আশার কথা শোনালেন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি তারিকুল ইসলাম। তিনি জানান, এই রাস্তাটির উন্নয়নের জন্য পৌরসভার প্রস্তাব জমা দেওয়া হয়েছে। খুব শীঘ্রই এখানে ফেভার ব্লক বসিয়ে রাস্তার কাজ শুরু হবে। তবে এলাকাবাসীর দাবি শুধু আশ্বাস নয়, জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে হবে, না হলে পৌরসভার উদাসীনতার বলি হতে হবে সাধারণ মানুষকে। এখন দেখার বিষয় দ্রুত কতটা পদক্ষেপ নেয় পৌরসভা, নজর থাকবে আমাদেরও।
এই জলটা দেখেন অনেক দিন থেকে জমছে, এই জলটার জন্য এখন ব্যবস্থা কিছু হয়নি পৌরসভা থেকে। এই রাস্তা বুঝলে অনেক লোক যাতায়াত, যেমন আমাদের এখানে পাশে এখান থেকে স্কুল আছে, পাশে আলিকের একটা স্কুল আছে, এবং এটাতে মাদ্রাসা অনেক ছাত্র যায়, পাশে এই পাশে মসজিদ, এখানে একটা সেদুল মসজিদ, পাঁচ পাঁচ মসজিদ, এইসব লোকগুলো যাতায়াত করে, খুব কষ্ট হয় বুঝলে।
আচ্ছা, মসজিদও আছে পাশে।
অনেক দিন থেকে জল সবসময় জমছে এবং স্কুলে বাচ্চাগুলো যায় তাদের খুব কষ্ট হয়। বাচ্চা নোংরা জল জমা হচ্ছে কারণ ড্রেন ধরুন ঠিক মতো পরিষ্কার নাই, অনেক দিন তো ড্রেনে ময়লা ঠিক মতো তুলে না, এমনি সকালবেলায় মেথোরা আসে ওপরে ওপর শুধু ক্যারিগুলো তুলে এবং ওগুলো নিয়ে চলে যায়, ঠিক মতো পরিষ্কার না।
তো নোংরা জল জমার কারণ কি? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
ড্রেনে ময়লা জমে জমে ড্রেন মানে রাস্তা লেভেল হয়ে গেছে, ওই জলগুলো এবার নিকাশি ঠিক পাচ্ছে না, যাচ্ছে না।
আচ্ছা
যখনই জলটা অতিরিক্ত হয়ে যায় তখন রাস্তায় জলটা উঠে আসছে, এই জন্য সমস্যা এসেছে।
আচ্ছা,
এবং কিছুদিন থেকে চার নম্বর ওয়ার্ডে যে নতুন ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কিটা জল প্রতিদিন ধরেন এগারোটা থেকে ছাড়ে, ওই জলটা প্রতি বাড়ি বাড়ি এখনও তো ব্যবস্থা করে নাই, জলটা থামার মতন।
হুম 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 হুম,
ওই জলটা প্রত্যেকেরই চাবি খোলা আছে, ওই জলগুলো আসা এবং ওই জলগুলো এসে আরও জমে আরও বেশি ওনাদেরকে ঢুকে যায়।
বেশি হয়েছে।
হ্যাঁ, এই সমস্যাটা বুঝলাম মোটামুটি মাসখানিক থেকে প্রায় প্রত্যেকেরই অসুবিধা খুব। এমনি বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব অসুবিধা, বয়স্ক লোক যারা নামাজ পড়তে মসজিদে এদিক দিয়ে রাস্তাতে হেঁটে যেতে পারি না, অনেক বুঝলেন কষ্ট করতে হবে।
আচ্ছা, এই হুম হুম
ও তো হয়তো নিশ্চয়ই খবর থাকতে পারে, না থাকে না।
হুম হুম
কাউন্সিলররা দেখে যে এসেছিল সেদিনকে তো বললো, ও বলেছে যে হ্যাঁ ব্যবস্থা বলেছিল হবে, তা এখন কবে হবে ওটা বলেনি, বলছে রাস্তা ব্যবস্থা করা হয়েছে এটুকু বলেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুটো কাউন্সিলর করছে, দু নম্বর এবং তিন নম্বর রাস্তাটা, এই পারটা হচ্ছে দু নম্বর, ওইটা হচ্ছে তিন নম্বর, দুটো কাউন্সিলর করছে, হয়তো ওই জন্য কাজটা আরো ঢিল হয়েছে, তাও ঠিক না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোতাহার হোসেন।
ধন্যবাদ।
পাঁচমাথা মোড়ে জল জমে না, পাঁচমাথা মোড় থেকে আপনার সামান্য গিয়ে যে জ্ঞানদীপ স্কুলটা আছে, জ্ঞানদীপ স্কুল থেকে একটু ছেড়ে দশ মিটার মতো আপনার জল জমে, যে ড্রেনের ব্যবস্থাটা ছিল সেই ড্রেন দিয়ে জল যায় না, উল্টো আর ওই দিকে যায়। হ্যাঁ, সেটা রাস্তা উঁচু করতে হবে। পেভার ব্লকের জন্য কাজ দিয়েছি, এক মাসের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে, সেটা আমার দেয়া আছে।
হুম হুম। সামনে ঈদের জোহা, তো মানুষের একটু অসুবিধা হয়ে যায়, এই নিয়ে কী বার্তা দেবেন মানুষ?
শুনেন, একটু ভালো করতে গেলে খারাপ হলে ভালো করব, হ্যাঁ, এই উদ্দেশ্যটা আমার আছে। এবং যেসব জায়গাগুলো ডুবে আছে প্রত্যেকটা জায়গার তিন নম্বর ওয়ার্ডের আমি কাজ দিয়েছি, সেটা ক্লিয়ার হয়ে যাবে, তিন মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। শুনেন, কাজ দিয়েছি, একটা সিস্টেমে কাজ করতে হয়, অসিস্টেমে কোনো দিন কাজ করা যায় না। সিস্টেমেটিক কাজ অবশ্যই হবে, ভালো হবে আশা করি। যেটা দিয়েছি আমি কাজ, সেটা খুব সুন্দর কাজ এবং জনগণের খুব সুবিধা হবে।